একই এলাকা মাগের বাড়িতে যাই
বংশেও নাই, বংশে থাকলেও।
হ্যাঁ হ্যাঁ, বলবেন যে হলো আতিফ আসলাম ভাই, তো আসলাম ভাই এলাকার বোকাচোদাগুলো সবাই এখন কথা বলছি মাঠা এবং ইয়া বিক্রেতার সাথে, উনি প্রতিদিন এই বাজারে আসেন। আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, একটা প্রশ্ন, এটা তো আমাদের মানে যারা পথচারী বা সকালে হাঁটতে যান তারাই তো হয়তো বা এই জায়গাটাতে প্রত্যেকদিন আসেন, তো এখানে বিক্রি কেমন হয় এবং সকালে পরিবেশটা খুব সুন্দর থাকে জানি তো?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ। এখানে যে প্রতিদিন যারা জগিং করতে আসে এবং নিজের সকালের যে একটা শারীরিক একটা ব্যায়াম আছে এবং নিজেকে প্রফুল্ল সারাদিন রাখার জন্য, যে প্রফুল্ল সারাদিন রাখার জন্য তারা যে নিজেকে একটা শারীরিক পরিশ্রমের জন্য এখানে আসেন, ওনারাই কিন্তু এই বাজারের বিভিন্ন এ টু জেড একটা এখানে বাজার সব কিছু এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের। তো ওই জিনিসটা এনে এখানে ক্রেতা এবং কিনে নিয়ে যান। এবং সকালের যে এখানে বাজার, এখানে খুবই মানে তরতাজা একটা যাই সামান থাকে, যাই পণ্যগুলো থাকে সব তরতা তরতাজা একদম।
পণ্যগুলো থাকে। যে যেমন ধরেন আমিও একজন মুর্শিদি ছানা ও মাটা ঘরে একটা আমার দোকানের নাম, কিন্তু আমিও একজন পিওর দুধ, ন্যাচারাল দুধ দিয়ে আমি একটা মাঠা তৈরি করি এবং আমার দোকানও আছে হুমায়ুন রোডে।
আপনি কি এখানে প্রতিদিন?
এখানে বিভিন্ন আইটেম আছে, দুধের উপর যত কিছু তৈরি করা হয় সেটাই আর আমার দোকান। মোটামুটি এখানকার লোকের দোকানদার, ক্রেতা, এদের মধ্যে ভালো একটা মানে একটা সম্পর্ক প্রতিদিন সকালে গড়ে তোলা হয় এবং খুব ভালো একটা সিস্টেম চলে এখানে বিজনেসের উপর।
আচ্ছা আচ্ছা, তো এখানে প্রতিদিন খুব সুন্দর একটা পরিবেশ আসে।
খুব সুন্দর মনোরম একটা পরিবেশ, মানুষ শান্তিভাবে এসে তোর তাজা সব কিছু কিনে নিয়ে যায় এবং সবার ব্যবহার ভালো, ক্রেতা দোকানদার সবাই একজন মানে আপনের মতন।
আপনাদের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে আর কি?
এটা জাস্ট সকাল আপনার সাড়ে পাঁচটা পাঁচটা থেকে নিয়ে দশটা সাড়ে নয়টার মধ্যে শেষ।
আচ্ছা, ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমরা এখন আছি ইকবাল রোডের বা সংসদ ভবনে যাওয়ার জন্য যে রাস্তাটাতে পথচারীরা প্রতিদিন আসেন এবং তাদেরকে কেন্দ্র করে যে সুন্দর একটি বাজার বা একটা মনোরম টেম্পোরারি একটি মানে বাজার গড়ে উঠেছে, সেই বাজারের একজন মধু বিক্রেতার সাথে আমরা কথা বলবো। ভাই, আপনার নামটা যদি একটু বলতেন। এবং আচ্ছা আচ্ছা, তো এখানে প্রতিদিন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়, আমাদের এলাকাবাসীদের জন্য একটু সুবিধা হয় যে আপনারা আসেন এবং সুন্দর একটা পরিবেশ তৈরি করেন এবং আমরাও কিছু ভালো জিনিসপত্র পাই।
আমার নাম শরীফুল ইসলাম।
তো আপনি মধু নিয়ে কাজ করছেন, তো এখানে কতদিন যাবত ব্যবসা করছেন?
এখানে আল্লাহর রহমতে এখানে বেশি বিক্রি করি আজ ধরেন ষোলো বছর রানিং।
আচ্ছা আচ্ছা
এখানে আমরা মানে বড় বিজনেস বা ছোটো ছোটো বিজনেস যারা আমরা সাধারণ মানুষের বেচাকেনা করি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। এই হালাল পথে যেগুলো চলাফেরা করি। আর এখানে মনে করেন যে যারা আগে যে অতীতে যেগুলো ছিল ট্যাক্স টুক্স ছিল, এখন বর্তমানে I have no tax, এরকম খাজনা নাই।
আচ্ছা আচ্ছা।
এখন সুন্দর পরিবেশে সুন্দর বজায় রেখে আমরা ব্যবসা বাণিজ্য করতেছি, কোনো সমস্যা নেই।
না, আসলে আমাদের মূল উদ্দেশ্য তো ট্যাক্সের ব্যাপারে কথা বলো না, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে একটা সুন্দর একটা টেম্পোরারি বাজার হয়েছে এবং এখানে আমরা এখানকার এলাকাবাসী যারা আছে, মোহাম্মদপুরবাসী যারা আছি, তারা একটা সুবিধা পাচ্ছি এবং ভালো কিছু জিনিসপত্র আমরা নিতে পারছি আপনাদের মাধ্যমে, আপনাদের কষ্টের জন্যই। তো সেই বিষয়গুলো নিয়ে আসলে এখানে কথা বলতে এসেছি। তো আপনার কি কোনো দোকান বা শপ রয়েছে?
না, আমার আল্লাহর রহমতে টেম্পোরারি এরকমই দোকান, এরকমই দোকান আছে। তবে আপনারা যে এখানে যে আপনি অনেক কিছু যে ছাড় পাচ্ছেন, সুন্দর পরিবেশে সুন্দর পরিবেশ বাজার করতেছে, মানে খুব সুন্দরভাবে এলে আলহামদুলিল্লাহ, এটা কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনি শুধু মধু এটার মানে কোত্থেকে কালেকশন করেন আপনারা?
এটা আমাদের জেলা সিরাজগঞ্জ এলাকা থেকে, গ্রামাঞ্চল থেকে কালেকশন করা।
আচ্ছা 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 আচ্ছা, মানে বাড়ি থেকে নিয়ে আসা হয় আর কি।
হ্যাঁ, বাড়ি থেকে। এটা চাষের এবং চাকের মৌচাকের তিন প্রকারই আছে,
আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
সমস্যা নাই। আর আর একটা জিনিস বলে দেয় আপনার কাছে, এখানে তো আগে তো ট্যাক্স নেয়, এখন যদি কেউ ট্যাক্স নেয় সেটা ধরে ধরে দিবেন,
ভালো থাকবেন। <laughs> এগুলো আসলে আমাদের বিষয়বস্তু না, যাক বলার জন্য ধন্যবাদ।
একটু আমরা জানা দেবেন, কারণ এখানে।
জি।